সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দুই দাঁত ভাই,
রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার ছিল আজ 24 নভেম্বর 2025। আমরা উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনা বেচা চলছে রয়েছে সেই জায়গায়। এখানে একটা গাভী দেখছিলাম, আর বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। গাভীটা একটু কালো রঙের। ভাইয়া কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত বেড়া আছে,
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। দুধ কয় লিটার আসে? দুধ
দুই বেলা 14-15।
দুই বেলা 14-15 লিটার দুধ হয়। এসে দেখছেন, সারাদিনে দুই বেলায় 14-15 লিটার মতো দুধ হয়। দুই দাঁত বয়সের গাভী, তার মানে প্রথম বাচ্চা।
আবার এবেগা এবেগা আয়।
এ ভাইয়া কত দাম চাইছো ভাইয়া? কত দাম?
রাত হয়ে 8:30 আছে,
বাংলায় বলেন।
85
85 85 স্যার, 85।
85, 185, 185 দাম চাওয়া হচ্ছে। আর আমরা এপাশে রুস্তম চাচাকে দেখছি। চাচা কি দাম বলা হলো?
হ্যাঁ বলছি দাম, দাম ফির বলবো 60 বলছি।
কত বলা হলো? 60 বলছেন। 160
দামে তো হবে না, তারপরে দাম দরাদরি করতে হবে।
দাম দরাদরি করতে হবে। 160 দাম বলা হয়েছে আর 185 দাম চাচ্ছে। কত ভাইয়া ফিনিশিং রেট, কেনা বেচার রেট?
কত ভাই? একবারও কত?
80 হলে দিয়ে দেবো ভাই।
80 হলে দিয়ে দেবেন।
আমি যেটা বলছি ওটা দেওয়া যাবে না, লস হচ্ছে,
80,000 হলে গাভী বাছুর বিক্রি হবে, মানে 1,80,000। বাচ্চাটা কিন্তু সুন্দর আছে। আর গাভীটা এটা
দেওয়া যাবে না। দেওয়া গেলে দাও, 65 করে দিই। 65 70 হবে না, 80 হলে হবে।
না লস করে দিব।
এটা 65 দিই, হলে দাও।
65।
বাড়ির পালার জন্য নেবে,
তা ঠিক আছে।
ও চাচা কিনবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসায় সামনে কাশীপুরে
ও পাশে, বাড়ি পাশে।
হাটের পাশে
কটা কিনবেন?
একটা কিনতাম।
একটাই কিনতেন। কি লক্ষ্য করছেন বাজারের
বাড়ির পালার জন্য
হ্যাঁ,
দাম বেশি না কম?
দাম তো বেশি নাই, এত কমে আছে বাজার হিসেবে, কিন্তু জিনিসের কথা।
বেশি নাই, কমে আছে।
জিনিসের উপর দাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমার সাথে কোশ্চেন কও বলে কোনোদিন কোশ্চেন কও, কোনোদিন মুই কইছো দেওয়া যাবে?
ফেলি দুটো
হ্যাঁ কও,
এখানে একটা গাভী এবং একটা বাচ্চা দেখা দেখি চলছে।
ঠিকই আছে, যদি দেওয়া যায় তাহলে কও।
দাম তো নেই ভাই।
তোমার কোনো ধারা কম দাম কই না, কোনোদিন কইছি?
তুমি একটা কথা কথা শোনেন,
এটা বাচ্চা বকনা
বকনা ফেলাকবি বাচ্চা,
লাগবি, হ্যাঁ ক্রস বাচ্চা, হ্যাঁ
পার্সেন্ট কম, ফেলাকবি পার্সেন্ট কম।
পার্সেন্ট কম।
হ্যাঁ পার্সেন্ট কম।
গাভীটা কয় দাঁত? গাভীটা দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত একবার
দুই দাঁতের গাভী।
লোক যদি ওইটা দেই তাহলে হারা ঢঙ্গা।
নাম করবে ভাই,
তোমার কোনো ধারা কোনোদিন ডুপ্লিকেট কথা কই
কত কত
নাম করবে।
না।
দাম কত চাইছেন চাচাই?
দাম 160।
কত কয়?
আশায় দাম কয় 30 35।
30। কত বলছেন চাচা?
একটু ভাঙতে বলছি।
30 একটু ভাঙতে, 30 ভাঙতে।
ও কই চাচা কোক
দেখা দেখি চলছে, দাম চলছে। দুধ আসবে, দুধ আসবে
দুধ হবে ছটা দুধ হবে, ছটা দুধ হবে, গরু
দুধ 9 8
8 9।
আর 12-14 হবে।
কই ওলান তো নাই,
8 8 9 দুইবারে হবে, কিন্তু একবার দিলে হবে না।
ওলান তো নাই ফের
যে ওলান আছে এই
কিন্তু গাভী ভালো, মানের গাভী, বাচ্চা ভালো।
মানের গাভী।
হ্যাঁ
পার্সেন্টের গরু না,
ভাই যাইবে নিয়ে যাম, যেটা কইছো যদি হয় তাহলে বান্ধি তো চলি গেলে আর হবে না। ওখানে তুই কইবে আরো 5000 কম হতে তাও হবে। মোর তো তুই এইটা জানিস।
মনটা নরম করে করে
মই তো চেনো ভাই, আই নয়
হ্যাঁ তো ওইটাই তো কষ্ট, যদি দেওয়া যায়
কেমন কাম করে রাখ।
হইল হইল
তাহলে দে।
না ভাই,
হ্যাঁ হ্যাঁ দুলা লোক ডাক দে।
হয়েছে কি চাচা? হয়েছে
হয় নাই এখনো।
অল্পতে আটকে আছে
অল্প। কত সেটা বলেন না, দর্শকরা জানুক একটু।
28
বলছেন কত চাইছে?
গায়েতে 32 চাই।
32। ও তা তো হয়ে গেছে, কাছাকাছি চলে আস।
হ্যাঁ
না ভাই দেবো না।
28 এবং 32।
মনটা গলাও
এই যে দাম চলছে, কাছাকাছি মোটামুটি চলে আসছে, অল্পর জন্য আটকে আছে।
যাবে বান্দিম। হ্যাঁ
তুই যতই বান্ধে ভাই, বান্ধিলে
বান্দিম হইলে খবর দে,
আরে দে দে ভাই দে, করে দে।
হইলে দে, হয় না না তারপর দে।
তাহলে ওটা অল্পর জন্য আটকে গেল 4000 টাকার জন্য।
অল্প জন্য আটকে গেল 4000।
28 আর 32।
বয়স কি?
ভাই কয় দাঁতের ভাই? জোয়ান।
হ্যাঁ।
চাচা কত কইছিলেন?
চাইতে পারেন, দাম চাও
কত বলছিলেন চাচা?
15 বলছি।
15।
গাভী ভালো আছে, গলা মলা ভালো, সব কিছু ভালো আছে।
দুধ হবে? দুধ হবে ভাই? কতটুকু? 10 লিটার।
বলবে গরুওয়ালারা বলবে, এর ভেতর কম বেশি হবে।
গরুওয়ালা বলবে না,
হ্যাঁ হবে, কম বেশি হবে। গরুওয়ালারা তো বাড়তি বলবেই।
বাড়তি বলবে।
হ্যাঁ বলবে, হাটে তো আইডিয়া করে কিনতে হবে।
আইডিয়া করে কিনতে হবে হাটে কিনলে। হ্যাঁ হ্যাঁ,
7-8 লিটার দুধ হবে, 7 থেকে 8 লিটার দুধ হবে।
5 মাসের গাব। কত বললেন দাম?
যাই দিয়ে 20 বলছি, 5 মাসের গাব, যায় তো এ চাই হলো 40।
120। কত চাই শেষে? 40। 20 আর 40।
হলে দাও 13। দাও
কয় লিটার হয় ভাই? দুইবারে 13।
একবারে হ্যাঁ বেড়ায় নাই কোথা, বাড়ি থেকে কোথা বেড়ায় নাই। হ্যাঁ বাড়ি থেকে বাইরে হয় জোয়ান 8 দাঁত
জোয়ান জোয়ান জোয়ান। কত দাম চাইছিলেন?
150।
150। জোয়ান বয়সের গাভী, 150 দাম চাওয়া হচ্ছে। কত বললেন চাচা?
25 বলছি, 25
শেষে কত চাই?
35।
35। 25 আর 35।
হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে বেড়ায় নাই তো, একজনও বাইর হয় নাই, ওই জন্য
এটাও কত বলছিলেন? এটা এটা
4 দাঁত।
4 দাঁত, 35 দাম চাওয়া।
কত বেচতে পারবো?
গরু বাছুর হবে না, বাছুর আছে।
5 করে দিলে হবে? কত হবে?
ভাই ওই আমারও 1000 1500 তো লাভ হয়, 5-10 টাকা
তা তোর মুখে তো হলে 10-এর 10 দিবে, হলে দে 10
কত বললেন? কত? আর বাবাজি কত চায়?
25।
25 আর 110।
হ্যাঁ খোলাই হ্যাঁ তো কো
চাচা আমরা দেখলাম তখন থেকে দাম দিচ্ছেন, কেনা কি হয়েছে?
একটা কিনছি।
একটা কিনছেন, কোথায় যাবে?
হ্যাঁ, এটা এলাকার জন্য। হ্যাঁ হ্যাঁ, পালবে।
এলাকার জন্যই। কয়টা কিনবেন টোটাল?
তিনটে কিনবো।
তিনটা কিনবেন। কেমন বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। আচ্ছা, কেনাকাটা করা যায়।
কেনাকাটা করা যায়। হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের গাভীগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নেবে?
ওই যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে হবে। যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
017 66 98 98 25।
017 66 98 98 25, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। হ্যাঁ?
হ্যাঁ যাবে।
তাহলে এটা লাস্ট বলা হলো কত? 10। 10 বলা হলো সর্বশেষ। আর বাবাজি চাই 25। দুধ কয় লিটার বললেন? 4 লিটার। 1,10,000 আর 1,25,000। এই যে দেখা দেখে চলছে, দাম চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।